রান্নাঘর is village ফুডে আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার আমি দু দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দু দুটো রেসিপি আমি কিভাবে বানাই পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। চলুন তাহলে প্রথমে আমি হচ্ছে লেবুর টক বানাবো, তাই প্রথমে আমি লেবু তুলতে যাবো বাগানে। প্রথমে আমি লেবুটা তুলে নেব। আমার কাছে চলে এসেছি, এখান থেকে একটা লেবু তুলে নেব, একটু পাকা দেখে আছে নেব। কোনটা তুলবো বুঝতে পারছি না। এই যে এই লেবুটা তুলে নেব। লেবু তুলে নিয়েছি, এই একটা লেবু হলেই আমার হয়ে যাবে। লেবুটা আমি তুলে নিয়েছি, রান্নাঘরে চলে যাব। চলে এসেছি, এবার কী কী নিয়েছি একটু দেখিয়ে দেবো। দেখে আমি দুটো পোনা মাছ পুকুর থেকে ধরেছে ধরে কেটে বেছে ধুয়ে রেখে দিয়েছি পরিষ্কার করে। আর চিংড়ি মাছও আগের থেকে কেটে নিয়েছি। দুডাল পুঁই শাক, একদম কচি পুঁই শাক দুডাল নিয়ে নিয়েছিলাম, কেটে পরিষ্কার করে নিয়েছি। আলু কেটে আর বটবটি কেটে আর ঝিঙে কেটে এটা চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি বানাবো। একটু শুকনো শুকনো করবো না, একটু ঘন্ট ঘন্ট চচ্চড়ি বানাবো, আর তার সঙ্গে এই মাছের টকটা বানাবো। যেহেতু আমি এই পোনা মাছটা কচু দিয়ে টক বানাবো, কচুটা এখনো কাটা হয়নি, কচুটাকে কেটে নেব। এখানে আমি কচু নিয়ে নিয়েছি, গাটি কচু। এই কচু দিয়ে টক বানাবো, তাই টক আলুটাকে এই কচুটাকে কেটে নেব। নিয়েছি গাটি কচু, এই কচুগুলোই কেটে নেব। প্রথমে কচুগুলো ভালো করে ছাড়িয়ে নেব। কচুটাকে আমি পরিষ্কার করে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। যেহেতু এটা টক বানাবো, একটু ছোট ছোট পাতলা পাতলা করে কাটবো। এই যে এইভাবে পাতলা পাতলা করে কাটবো। এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এইভাবে পাতলা পাতলা করে কচুগুলো আমি কেটে নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব। ভালো করে এবার হাত দিয়ে মাছটাকে মাখিয়ে দেব। মাখিয়ে নেব। উনুনটাকে ধরিয়ে নেব।
দেব। ভালোভাবে গরম হয়ে গেছে, এক একে মাছগুলো দিয়ে দেব, উল্টে দেবো এক পিঠ। মাছগুলো একবারও আবারও উল্টে দেব, একবার মাছটাকে উল্টে দেব। এগুলো ঠিক আমি এইভাবে ভেজে নেব। যেহেতু এটা টকের মাছ, বেশি কড়া করে ভাজা যাবে না। যেহেতু টকের মাছ আমি এইভাবে ভেজেছি, বেশি কড়া করে ভাজলে হবে না। মাছ ভাজার তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দেব। শুকনো লঙ্কা কেটে দেব, শুকনো লঙ্কা কেটে দেবো আমি, যাতে একটু ঝাল ঝাল হয়। দেবো পাঁচ ফোড়ন, দিয়ে পরিষ্কার করে রাখা কচু দিয়ে দেবো। এবার কচুটাকে সুন্দর করে একটু ভেজে নিতে হবে। গুলো দিয়ে দেবো, দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে আরেকটু ভাজবো। মশলা দিয়ে আমি এইভাবে কচুটাকে ঠিক ভেজে নিয়েছি। কচু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এতটা সর্ষে বেটে নিয়েছি, এটা আমি জলে গুলিয়ে নেব। অবশ্যই করে কিন্তু টকে সর্ষে দিতে হবে। বাটি জল দিয়ে দেব। এখানে একটু জলটা বেশি দিয়েছি আমি, যেহেতু আবার মাছ দেব। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, মাছ দিয়ে দেব। চাপা লাগিয়ে রেখে দেব কিছুক্ষণ। গুলো দেখে নেব কচু সিদ্ধ হয়েছে নাকি। এই যে কচু প্রায় ঝোলটাও শুকিয়ে গেছে আর কচুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কচু সেদ্ধ হওয়ার পরেই কিন্তু টকটাকে দিতে হবে। এদিকে লেবুটা আমি দু পিস করে নিয়েছি, আর লেবুটার কালার দেখেছেন কত সুন্দর। রসটা চিপে বের করে নেব। এই লেবু দিয়ে টক বানালে কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়।
বের করে হাফ বাটি লেবুর রস হয়েছে দিয়ে দেব, কিন্তু দানা দেওয়া যাবে না, দানাটা সাবধানে হাতে ধরে নিতে হবে। চাইলে এটা ছেঁকেও দিতে পারেন। এই একটা লেবু দিয়ে এই টকটা হয়ে যাবে। ভালো করে এবার একটু ফুটিয়ে নেব। ভালোভাবে ফুটে গেছে, এবার নামিয়ে নেব। তো আমার হয়ে গেছে, রেখে দেবো এক সাইডে। আবারও কড়াই তেল দিয়ে দেবো, পাতা দিয়ে দেবো, শুকনো লঙ্কা তিনটে কেটে দেবো, দিয়ে দেবো। লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটাকেও এর সঙ্গে ভেজে নেব। আপনারা চাইলে চিংড়ি মাছটা আলাদা করেও ভেজে নিতে পারেন। আবার চিংড়ি মাছটা দেওয়ার পরে এখানে আদা বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। আদা আর চিংড়ি মাছ আমি একসঙ্গে ভালো করে ভেজে নেব ফোড়নের সঙ্গে। চিংড়ি মাছটা আমি ঠিক এইভাবে ভেজে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে রাখা সবজিটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা এইভাবে দিয়েছি কেন আমি, যাতে করে চিংড়ি মাছটা পুরোপুরি ঘেটে যায়, ঘেটে গেলে তরকারিটা আরো স্বাদ হবে। দু মিনিট আমি একটু উল্টে উল্টে পাল্টে একটু নেড়ে ভেজে নিয়েছি। পুঁই শাকটা দিয়ে দেবো, গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, গুঁড়ো দিয়ে দেবো। সবকিছু একসঙ্গে ভালো করে কষাবো। প্রায় আমি পাঁচ মিনিট এইভাবে কষিয়ে নিয়েছি। এবার একটু ঢাকা লাগিয়ে দেব। আমি ঢাকা আরো দুবার খুলে নেড়ে দিয়েছিলাম আগে। প্রায় সবকিছু সেদ্ধ হয়ে গেছে। অল্প একটু জল দিয়ে দেব,
লাগে না।
আর জল দেবো না, এইটুকু জলেতেই হয়ে যাবে। হুম, তরকারিটা আমার হয়ে এসেছে। পুঁই শাকের ঘন্ট আমার রেডি হয়ে গেছে। নামিয়ে নেব নামিয়ে নেব। আমার ঘন্টটাও রেডি হয়ে গেছে, আমার দুটো রেসিপি রেডি হয়ে গেছে। আমার এই দুটো রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ঝড় হবে।
ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলুন আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।